Hello guys, good evening. তো আজকে ভীষণ গরম, প্রচণ্ড, জানি না কেন গুমোট একটা গরম লাগছে, মানে হাওয়া তো একদম নেই বললেই চলে। দেখো কি অবস্থা, একদম হাওয়া নেই, হাওয়া টাওয়া একদম নেই, ভীষণ গরম লাগছে, গুমোট একটা গরম লাগছে, একদম বিরক্ত লাগছে। এখনও মা বলে রুটি করবে, আমি মাকে বললাম এই গরমে তোমায় একা রুটি করতে হবে না, আমি করে দিচ্ছি। এই যে মায়েরও অবস্থা খারাপ একদম গরমে, কি করবে কিছু করার নেই। তার উপর মেয়েটা ঘ্যান ঘ্যান করছে, তাকে ভুলিয়ে ভালিয়ে বাবার কাছে রেখে এসেছি, দাদুর সাথে খেলা করো, আমি আমি গিয়ে রুটিটা করে নিই, তাহলে মায়ের একটু হেল্প হয়ে যায়। নাহলে খুব মানে এত বিচ্ছিরি একটা গরম পড়ে গেছে না হঠাৎ করে আজকে দুপুরের পর থেকে, ভালো লাগছে না। তোমরা আমার ভিডিওটা কোথা থেকে দেখছো কমেন্ট করে জায়গার নামটা অবশ্যই লিখো, তাহলে আমি জানতে পারবো যে তোমরা কোথা থেকে থেকে আমার ভিডিওটা দেখতে পাচ্ছ। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট আর একটা ভ্লগে, ততক্ষণের জন্য টাটা।